মুরগির ঝাল রোস্ট রান্না করতে আমি প্রথমেই মুরগির পিসগুলোকে হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়ার পর কড়াইতে দেব তেল। এরপর মুরগির পিসগুলোকে ভালোভাবে ভেজে নেব। এরপর উল্টে পাল্টে ভালোভাবে উল্টে পাল্টে নেব যাতে ভাজা ভালো হয়। ভাজা শেষ হয়ে গেলে তে ওই তেলটাতেই আমি দিয়ে দিব প্রয়োজনীয় সব মশলা। আপনারা দেখতেই পাচ্ছেন, দারুচিনি, এলাচ, তেজপাতা, জিরা। একটু নেড়ে নেব। একটু পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজটা আমি একটু পরে দিচ্ছি এখানে। পেঁয়াজ দেওয়া হয়ে গেল, ভালোভাবে নেড়ে নিব। লবণ, মরিচের গুঁড়া ব্যবহার করছি। এখানে দিয়েছি এক টেবিল চামচ রোস্টের মশলা। এবার দিয়ে নেব টক দই এবং পেঁয়াজ বাটা। ভালোভাবে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এরপর কিছুক্ষণ জাল দেওয়ার পর তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি ভেজে রাখা মাংসের পিসগুলো দিয়ে দেব। এরপর ভালোভাবে নেড়ে নেব। এরপর হয়ে গেল আমাদের ঝাল রোস্ট। চাইলে চিনি মিশিয়ে নিতে।